বঙ্গোপসাগরে এই মুহূর্তে তৈরি হয়েছে নতুন করে নিম্নচাপ, যেটি শক্তি বাড়াচ্ছে এবং গভীর নিম্নচাপ হবে এমনটা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এরই প্রভাবে বৃষ্টিপাত আসছে। তবে 24 তারিখে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে তৈরি হচ্ছে আরও একটি নিম্নচাপ, এমনই সম্ভাবনা রয়েছে। সুতরাং আজ থেকেই বৃষ্টিপাত বাংলার আকাশে বাতাসে ঢুকবে। তবে বৃষ্টিপাতগুলো বিভিন্ন সময়তে হবে, তাই একসঙ্গে সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। বৃষ্টিপাত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড অর্থাৎ একটা বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই প্রভাবটা থাকবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই এখন আগামী কয়েকদিন দেখা যাবে। যখন দ্বিতীয় নিম্নচাপটি পশ্চিমবঙ্গে চলে আসবে বা তার কাছে তৈরি হবে, তখন কিন্তু বৃষ্টিপাত ভারী হতে পারে। আপাতত যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হওয়া শুরু হয়েছে সেটি হচ্ছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূল যেখানে আগের নিম্নচাপটি তৈরি হয়েছিল ঠিক সেই জায়গাতেই নতুন করে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়া শুরু হচ্ছে এবং তার থেকেই শক্তি বৃদ্ধি হবে এবং এইটা রবিবার থেকেই কিন্তু নিম্নচাপ হিসাবে কাজ করতে শুরু করে দিচ্ছে এমনটা জানিয়ে দিয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকা ইতিমধ্যে মেঘাচ্ছন্ন হয়েছে এবং সেখানে নিম্নচাপের গতি প্রকৃতিও লক্ষ্য করা যাচ্ছে। তাই চেন্নাই, নেলোর, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, দক্ষিণ উড়িষ্যার দিকে নতুন করে বৃষ্টিপাতের মেঘ শুরু হচ্ছে এবং এর পাশাপাশি আমাদের বাংলার উপরেও কিন্তু মেঘের ঘনঘটা বাড়ছে। বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরামের দিকেও যাচ্ছে। তবে পরিষ্কার আকাশ আবার মেঘলা আকাশ এরকমভাবেই থাকবে। এর ফলে কী হবে না, বৃষ্টিপাত যেখানে হবে না সেখানে কিন্তু ভ্যাপসা গরমটা ভালোই ভোগাবে। চলুন একে একে আলোচনা করি। প্রথমে দেখে নিই লেটেস্ট সিস্টেমগুলি কি বলছে, তারপর আমরা এখানেই ফেরত আসবো, এখান থেকে শুরু করব। আপনার এলাকা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি সংক্ষিপ্ত সতর্কতা দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, সিকিম এই জোনটাতে 20 তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোনো ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে কিন্তু নাই বলে জানাচ্ছে নতুন করে 17 তারিখে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 17 তারিখ থেকে 21 তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে কোনো ভারী বৃষ্টিপাত হবে না, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে এবং হলুদ সতর্কতা রয়েছে। বৃষ্টিপাত তাহলে ভারী কখন হবে? দ্বিতীয় নিম্নচাপ তৈরি হবে 24শে আগস্ট, তখন থেকে শুরু হবে আস্তে আস্তে দ্বিতীয় নিম্নচাপের ফলে ভারী বৃষ্টিপাত, তখন নতুন করে সতর্কতা বদল করবে। এখন নিম্নচাপটি যেহেতু অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগে থাকছে, তাই এটা পরোক্ষ প্রভাব পড়বে এবং তার থেকে এই হলুদ সতর্কতা আকারে বৃষ্টিপাতগুলি আসবে। সেগুলো কেমন হবে সেগুলো আপনাদের দেখাবো।
আমরা এবারে দেখে নিচ্ছি যে বর্তমান সিস্টেমগুলি কি বলছে। তো ইতিমধ্যে দেখুন 17ই আগস্ট যে আপডেটটা বেরিয়ে এসেছে সেখানে আবহাওয়া দপ্তর পরিষ্কার করে বলে দিয়েছে কি হবে না হবে। তো ইতিমধ্যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে কোথায় না পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে। এটা হচ্ছে যে দেখুন এখানে 5:30টার সময়তে সকালবেলার দিকে 17ই আগস্ট রবিবার, এবং এইটার প্রভাবেই 12 ঘন্টার মধ্যে অর্থাৎ রবিবারেই একটি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে, নিম্নচাপ ক্ষেত্র। এবং আবহাওয়া দপ্তর এখানে পরিষ্কার করে বলে দিচ্ছে যে এইটা কিন্তু এবারে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং এগোতে এগোতে এটা কনসেন্ট্রেট ইন্টু এ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে সোমবার এটি গভীর নিম্নচাপে পরিণত হবে। অর্থাৎ যেটা বলেছিল যে রবি এখানে সোমবার 18 তারিখে নিম্নচাপ তৈরি হবে, সেটা একটুখানি সময়ের আগেই কিন্তু হচ্ছে, যেটা আমরা আগের আপডেটে কিছুটা আপনাদের আভাস দিয়েছিলাম যে আগের দিকে একটু করে হতে পারে। তো এটা হচ্ছে যে গভীর নিম্নচাপটা কোথায় হবে না এখানে কিন্তু ওই একই জায়গাতে হবে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূল। এবং এইটা বলছে যে গভীর নিম্নচাপটা দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলকে এখানে 19 তারিখ সকালবেলার মধ্যে একদম আর্লি মর্নিংয়ে এটা ক্রসও করবে, অর্থাৎ এটা কিন্তু ভেতর দিকে প্রবেশও করে যাবে, অর্থাৎ তাড়াতাড়ি কিন্তু বৃষ্টি এটা ভেতরে ঢুকবে। এর পাশাপাশি এখানে আরও যেটা বলা যাচ্ছে যে লো প্রেশার এরিয়া দক্ষিণ ছত্তিশগড়ে ছিল, যেটা আগের নিম্নচাপের যেটা ছিল সেইটা কিন্তু এখন ওইখানে অবস্থান করছে এবং এইটা কি হবে আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং ধীরে ধীরে শক্তি ক্ষয় করবে গুজরাটের কাছে এবং সেখানে একটা ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যাচ্ছে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে উদয়পুর, জয়সলমীর, উদয়পুর হয়ে ইন্দোর হয়ে আকোলা হয়ে এটা কিন্তু ওই বিদর্ভর উপরে যে নিম্নচাপটা রয়েছে সেটার উপর দিয়ে কলিঙ্গপত্তনম হয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া আর কিছু আছে কি এখানে? আর এখানে বড় মতো কিছু নেই, তবে পূর্ব পশ্চিমে একটা অক্ষরেখা রয়েছে যেটা ওই ঘূর্ণাবর্ত থেকে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু চলে যাচ্ছে আরব সাগরের ওই দিক পর্যন্ত রয়েছে। তো এইটা নিয়ে আর বলছি না। আর যেটা নতুন যে আপডেটটা রয়েছে, আগের আপডেটও বলেছিলাম যে পশ্চিমবঙ্গ এবং মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশের কাছে একটা 24 তারিখে নতুন করে একটি নিম্নচাপ ক্ষেত্র বা অঞ্চল তৈরি হবে, অর্থাৎ আরেকটি নিম্নচাপ হবে বলছে, সেটা আমরা এবার দেখাবো। এখন সতর্কতা যেগুলো থাকছে একটু দেখে নিন। অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার দিকে রেড অ্যালার্ট জারি হয়েছে, আজ থেকেই কিন্তু হয়েছে এবং অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, তার পাশাপাশি উড়িষ্যা, তারপর আরও পেছন দিকে দেখুন এই সমস্ত এলাকাতে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট জারি থাকছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে এই জোনটাতে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে। সেরকমভাবেই কিন্তু এগুলো এখানে চলবে, বুঝতে পারছেন তো? ছবিগুলো দেখে নিচ্ছেন যে আমাদের এখানে হলুদ সতর্কতা, কিন্তু অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা বা তেলেঙ্গানা বা ছত্তিশগড়ের দিকে সব অরেঞ্জ অ্যালার্ট এবং ভারতের পশ্চিম উপকূলে রেড অ্যালার্ট থাকছে, যেখানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ কিন্তু থাকবে। সুতরাং আগস্ট মাসে কিন্তু এই বৃষ্টিপাত অর্থাৎ লাগাতার নিম্নচাপের প্রভাব রয়েছে। চলুন এবার আমরা উইন্ড থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো, দেখতে থাকুন। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এখানে উড়িষ্যা দক্ষিণ ভাগ, তামিলনাড়ু এবং এরই প্রভাবে জলীয় বাষ্পও ঢুকছে আমাদের বাংলাতে, যার ফলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে কিন্তু মেঘ নতুন করে তৈরি হচ্ছে এবং বজ্রশেলও আস্তে আস্তে তৈরি হচ্ছে। মূলত আমাদের যেটা বলেছিলাম যে দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের পরিবেশটা মূলত থাকবে। তবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে রাত থেকে সকালে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে, সেগুলো বাংলাদেশেও থাকতে পারে। তো এগুলো আমরা আলোচনা করব এই ভিডিওতে, দেখতে থাকুন। তো ইতিমধ্যে প্রথমে আমরা দেখব যে নিম্নচাপের যে গতি প্রকৃতি সেগুলো কেমন রয়েছে। আপনাদের দুটো মডেল দেখাবো। প্রথমে আগে দেখে নিই, এই নিম্নচাপটা বলেছে যে গভীর নিম্নচাপ হবে। তো ইতিমধ্যে শক্তি বৃদ্ধি হচ্ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু গতিবেগ মোটামুটি 67-68 বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে। তার মানে মোটামুটি একটা সুস্পর্শের দিকে যাচ্ছে এবং এটা 24 ঘন্টার মধ্যে গভীর হবে বলেছে সোমবার। সোমবারের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়া কিন্তু বঙ্গোপসাগরে বাড়ছে এবং পরের দিকে এটা গতিবেগ মোটামুটি 70 পেরোবে, হ্যাঁ 75 পাওয়া যাচ্ছে, মানে মোটামুটি আমরা ধরে নিচ্ছি যে বায়ুর গতিবেগ ওই কাছাকাছিই থাকবে, মানে 45 থেকে 50-এর মধ্যে হয়তো থাকতে পারে। দেখা যাক, এখানে মেপে নেওয়া যাক, 52-53 ইতিমধ্যে এই জায়গাতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ অন্ধ্রপ্রদেশ আর সংলগ্ন যে উড়িষ্যা রয়েছে সেখানে কিন্তু উপকূলবর্তী এলাকাতে ওই ঝোড়ো হাওয়ার দাপটটা থাকবে এবং এর প্রভাবে আমাদের বাংলাতে সোমবারে কিছুটা দমকা হাওয়া কিন্তু বইবে। সরাসরি বাংলাতে এই নিম্নচাপটা আসছে না, পরের নিম্নচাপটা আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এবং আমাদের ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে দমকা হাওয়া থাকলেও মেন প্রভাবটা থাকবে এই দিকটাতে। তার ফলে কি হবে না, এইখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। ফলে এই জায়গাতেই থাকবে মৎস্যজীবীদের সতর্কতা। এই জায়গাতে হ্যাঁ পরের দিকে আরও কিন্তু গতিবেগ বাড়িয়ে ফেলছে, অর্থাৎ 80 কিলোমিটার পর্যন্ত ঝাপটাও চলে যেতে পারে, 77-78 পাওয়া যাচ্ছে মোটামুটি। যাই হোক, আমরা এটা দেখতে পাচ্ছি মঙ্গলবারের মধ্যে এটা স্থলভাগের মধ্যে ঢুকে পড়বে এমনটা কিন্তু দেখা যাচ্ছে, পুরোপুরি চলে যাবে, তারপর আবার কমে যাবে, এইটা ভেতর দিকে এখানে সরে যাবে। এরপরে আবহাওয়া দপ্তর বলছে যে নতুন করে 24 তারিখের আশপাশ থেকে, তবে 21 তারিখ থেকে বাংলা আমাদের দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত ঢুকে পড়বে, এই জায়গাতে নিম্নচাপ হবে বলছিল। তো আবহাওয়া দপ্তর বলছে, আমার কিন্তু উইন্ডিতে যে মানে ECM WM মডেলে অতটা দেখা যাচ্ছে না। দেখুন জিএফএসটা দেখা যাক, জিএফএসটা সেরকম কিছু আছে কি না 24 তারিখের দিকে। তো এখানে কি পাওয়া যায়, দ্বিতীয় নিম্নচাপের যে কথাটা বলছে, এখানে আমরা জিএফএস মডেলও দেখে নিচ্ছি। এখানে নিম্নচাপ ক্ষেত্র সামান্য একটু ঘূর্ণি পাওয়া যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের ফলে হবে। এখানে লো প্রেশার এরিয়া বলছে, বড় কোনো সিস্টেম হবে কিনা সেটা এখনও পূর্ব আবহাওয়া দপ্তর বলেনি। আপাতত ECM হোক বা জিএফএস মডেলে কিছু ঝোড়ো হাওয়া কিন্তু জলীয় বাষ্প সহ এখানে ঢুকতে চাইছে। তার মানে এবার আমরা বৃষ্টিপাতে ফেলে দেখে দিই যে 24 তারিখে যেটা বলেছে, হ্যাঁ 24 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে। 23-24-এর দিকে বৃষ্টিপাতের দাপট কিন্তু আস্তে আস্তে বাড়বে। 25, 26, 22 কাছাকাছি থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বাড়বে। এই যে প্রচুর বৃষ্টিপাত কিন্তু রয়েছে। চলুন এবারে ওটা দেখবো আমরা, বর্তমান আবহাওয়া পরিস্থিতিটা দেখি। তো এখন যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার ফলে কী হবে না, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ, তেলেঙ্গানা এইগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাতগুলো বাড়বে। এর ফলে কী হচ্ছে না, রেড অ্যালার্ট এবং অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কী হচ্ছে না, বিক্ষিপ্ত হবে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, যেগুলো উত্তরবঙ্গ, বিহার, তার পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু অংশে এই জায়গাগুলোতে হতে পারে। এগুলো হচ্ছে যে রবিবারে এই সম্ভাবনা, রবিবার কিন্তু মোটামুটি সন্ধেবেলা পর্যন্ত এই সম্ভাবনা থাকবে। তবে একসঙ্গে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, যার জন্যই কিন্তু গুমোট গরমটাও বজায় থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এটা হচ্ছে রবিবার। সোমবারে নিম্নচাপটি যখন আরেকটু শক্তি বৃদ্ধি করে সামনাসামনি চলে আসবে এবং তার ফলে কি হবে, তার ফলে যেটা হবে যে জলীয় বাষ্প আরও ঢুকে পড়বে এবং জোরও বাড়বে, আস্তে আস্তে হাওয়াও বাড়বে। ফলে এই জায়গাগুলোতে তো বৃষ্টিপাত থাকবে, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মাঝে মাঝে কী হবে না, দু তিন পশলা বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা ভালো থাকবে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব মেদিনীপুরের পাশাপাশি এখানে পূর্ব পশ্চিম বর্ধমান কিছু এলাকা, নদিয়া এবং আমাদের কলকাতা, হাওড়া সহ দুই 24 পরগনা, এর পাশাপাশি কিছুটা খুলনা, বরিশাল বিভাগ। আর কিছু কিছু বৃষ্টিপাত থাকবে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও বৃষ্টিপাতগুলো থাকবে, চট্টগ্রামের দিকেও থাকবে। এটা হচ্ছে যে সোমবার। সুতরাং রবিবার সোমবারের মধ্যে এই বৃষ্টিপাত থাকবে। এবার যদি তাড়াতাড়ি বেরিয়ে যায় সেক্ষেত্রে মঙ্গলবার বুধবারে বৃষ্টিটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু কমে যাবে। কিন্তু রাত থেকে যেটা হবে, রবিবার রাত থেকে সোমবার সকালে এবং যেটা বলেছিলাম যে মঙ্গলবার রাত থেকে বুধবার সকালে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে এই বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে, যেখানে কিছুটা বিক্ষিপ্ত মাঝারি ভারী হবে। যদিও আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের কথাটা এখন আবার উঠিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, তবে সম্ভাবনা কিন্তু থাকবে। কারণ নিম্নচাপে হয়তো জলীয়বাষ্প টেনে নেবে বলে হয়তো ওটা বলছে, কিন্তু প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ওখানেও কিন্তু রয়েছে, ফলে ব্যবসা গরম ওই দিকেও রয়েছে। এইটা হয়ে গেল 19 তারিখ। এবারে এই নিম্নচাপটি এখানে সরে গেলেও এবারে জলীয়বাষ্প সরাসরি উপর দিকে উঠতে থাকবে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে, যার ফলে উত্তরবঙ্গ বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত হবে। সেটা হচ্ছে যে 21 তারিখ থেকে 23 তারিখের মধ্যে বা 24 তারিখের মধ্যে বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে আমাদের এখানে বেশ কিছু অংশে ঝমঝমিয়ে বৃষ্টিপাত নামতে পারে, যেখানে কিছুটা বিক্ষিপ্ত হবে, মাঝারি ভারী বৃষ্টিপাত পাওয়া যেতে পারে এবং বজ্র বিদ্যুৎ সহ হবে। সেগুলো কিন্তু কখন না দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উত্তরভাগ, উত্তরবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন অংশে কিন্তু এই বৃষ্টিপাতটা পরিবেশটা থাকবে। ত্রিপুরা, মিজোরামের দিকেও থাকবে। তো বৃষ্টিপাতের পরিবেশ 21-22-এর মধ্যে একদম ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অনেক এলাকাতে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ মোটামুটি 70 থেকে 80% কি 90% জায়গাতেও বৃষ্টিপাতের মানে পৌঁছানো কিন্তু হয়ে যাবে, অর্থাৎ এক দু পশলা করে হলেও পাওয়া যাবে। 22, 23 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এইখানে যেখানে লো প্রেশার এরিয়া হবে বলেছে, তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে দেখুন, দাঁড়ান এখানে দেখাচ্ছি। তো এখানে যেটা রয়েছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের দিকে জোরালো বৃষ্টিপাত কিন্তু হবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত এই সময়কালে 22, 23, 24-এর মধ্যে আমরা কিছুটা পাবো। উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে 24 পরগনা, সুন্দরবন, এখানে সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি রয়েছে কলাপাড়া, চট্টগ্রাম, অর্থাৎ বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগে, ঢাকা বিভাগের দিকেও জোরালো বৃষ্টিপাত হবে। এইটা হয়ে গেল। সোমবারের দিক থেকে আবার 25 তারিখের দিকে একটু কমবে, তবে মাসের শেষে আবারও নিম্নচাপের সম্ভাবনা থাকতে পারে, এতে পরিবর্তন আবার আসবে, সেটা আমাদের পরে দেখাবো। কিন্তু এখানে আপাতত কিন্তু বৃষ্টি হয়েছে, নিম্নচাপের ক্ষেত্রে যেটা বলছিলাম, এই যে আবার লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে, ফলে বৃষ্টিপাত কিন্তু চলবে। এইভাবে এমন নয় যে এখানে মাসের সাথে এই আপডেটে বদল কিন্তু আসবে, কারণ ভালো পরিবেশ কিন্তু এখনও রয়েছে। তাই আগামী কয়েকদিন আমরা বৃষ্টিপাত পেতে চলেছি। ধন্যবাদ।